হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, ছোট চিংড়ি দিয়ে কাঁচা কলা ভাজি। ছোট চিংড়ি দিয়ে কাঁচা কলা ভাজি করার জন্য যেসব উপকরণ দরকার সেগুলো হলো কাঁচা কলা, ছোট চিংড়ি, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর লাগবে তেল। এবার একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি।
আবারও আমি মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেব কাঁচা কলাগুলো। কলাগুলো আমি